নমস্কার বন্ধুরা, আশা রাখছি আমরা সকলেই খুব ভালো আছি। শুরু করতে যাচ্ছি আজকের দিনটি আমাদের কেমন যাবে বিস্তারিত জানতে আজকের রাশিফল। আজকের রাশিফল সম্পূর্ণ চন্দ্র রাশির উপর আলোচনা। তাহলে বন্ধুরা, এবার আসা যাক আজকের রাশিফলের বিস্তারিত আলোচনায়। এবার বারোটি রাশির বিস্তারিত আলোচনায় আসছি। প্রথম রাশি হচ্ছে সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার স্ত্রীর মনোরঞ্জন মেজাজ আপনার দিনকে উজ্জ্বল করে তুলতে পারে। দীর্ঘস্থায়ী সম্ভাবনা সহ বিনিয়োগ করা আপনার খুব প্রয়োজন। বন্ধুরা, সন্ধ্যাবেলার জন্য আকর্ষণীয় কিছু পরিকল্পনা করে আপনার দিনটিকে আরও উজ্জ্বল করে তুলতে পারে। ভালোবাসার গান তাদের দ্বারাই শুনতে পাবেন যারা সবসময় এর মধ্যে ডুবে থাকে। আজ আপনি এই গান শুনতে পাবেন যা আপনাকে এই বিশ্বের সব গানকে ভুলিয়ে দিতে পারে। দৃঢ় পদক্ষেপ এবং সিদ্ধান্ত সহায়ক ফলাফল নিয়েও আসবে। আজকে আপনি অফিস থেকে ঘরে আসার পর মন পছন্দ কাজও করতে পারেন, তাতে আপনি মনের শান্তিও পাবেন। বিয়ের পর পাপ পুণ্য হয়ে যায় এবং আপনি আজ অনেক উপাসনাও করতে পারেন। আজকের দিনটিকে আরও খুব ভালোভাবেই নিয়ে যাওয়ার জন্য নিজের বড় ভাইয়ের বিচার বিবেচনা সম্মান করুন এবং ওনার কথাগুলো শুনলে আপনার আর্থিক স্থিতিতে অনেকটাই কিন্তু পরিবর্তন ঘটবে। এবার আলোচনা করছি বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি। আজকের দিনটি আপনার বিনোদনের মধ্যে যথারীতি খেলাধুলা সংক্রান্ত ক্রিয়াকলাপ এবং বাইরের অনুষ্ঠানে অন্তর্ভুক্ত থাকা আপনার উচিত। আপনার বাড়ির একজন প্রবীণ আপনার অর্থায়নে আপনাকে সহায়তা করতে পারে বলেই আজ আপনাকে নিজের অর্থ ব্যয় করতে একদম হবে না। বাচ্চারা মনোযোগ দাবি করে কিন্তু সুখও বয়ে আনে। প্রিয়জনের কাছে আপনার উপস্থিতি বিশ্বের সবচেয়ে সুন্দর মুহূর্ত গড়ে তুলতে পারে। আজ আপনি উপলব্ধ করার চেয়ে আপনার জীবনের দৃশ্যগুলো আরও পিছনে ফেলে চলে যাবে বলে মনে করা হচ্ছে। ভালো সুযোগ আগামী কয়েক দিনের মধ্যে আপনার কাছে আসবে বলে মনে করা হচ্ছে। আজকে আপনি কোনো নতুন বই কিনে নিজে ঘরে বসে থেকে বইটি অধ্যয়ন করতেও পারেন। এটি আপনার বিবাহিত জীবনের সেরা দিন কিন্তু আজকে হবে এমনটি মনে করা হচ্ছে। আপনি ভালোবাসার প্রকৃত উচ্ছ্বাসের অভিজ্ঞতা এই সময় লাভ করতে পারেন। তবে আজকের দিনটিকে আরও ভালোভাবে নিয়ে যেতে আপনার স্নানের জলে হলুদের গুঁড়ো এবং দুধ মিশিয়ে সামান্য পরিমাণে আপনি স্নান করুন। এর ফলে পারিবারিক জীবন সুখ ও শান্তি বজায় থাকবে।
এবার আলোচনা করছি সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি বিশেষ করে আপনার কাজ করে দেওয়ার জন্য অন্যকে চাপ দেবেন না এবং বাধ্যও করবেন না। অন্যের চাহিদা এবং আগ্রহের দিকে খেয়াল রাখুন, এতে আপনার সুখ লাভ করবেন। আপনি আজ আর্থিক সুবিধাগুলো অর্জনের খুব সম্ভাবনা থাকলেও আপনাকে অবশ্যই অনুদান দিতে হবে, কারণ এটি মানসিক শান্তি অর্জন করবে। ফেলে রাখা ঘরের কাজ আপনার সময়ের কিছুটা সময় নিয়ে নেবে, তবে আপনার হৃদয়ে এবং মনে প্রেম রাজ করবে। যদি আপনি কিছু ভালোবাসা ভাগ করেন তাহলে আপনার প্রণয়ী আপনার জন্য আজ একটি দেবদূতে পরিণত হবে। সহায়ক গ্রহগুলো আপনাকে আজ সন্তুষ্ট বোধ করার প্রচুর কারণ এনে দেবে। আজ আপনার জীবনসঙ্গী আপনার সঙ্গে তার সম্প্রতিকালের ঘটা সব মতভেদ সত্ত্বেও আপনার জন্য সুন্দর অনুভূতি প্রদর্শন করাবেন। আজকের দিনটি আপনার আরও ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য আপনি গরুকে সবুজ ঘাস খেতে দিন, তাহলে আপনার স্বাস্থ্যের উপর ভালো প্রভাব পড়বে এবং আজকের দিনটি আপনার জন্য সুন্দরও হবে। এবার আলোচনা করছি সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি অত্যন্ত প্রভাবশালী ব্যক্তিদের সমর্থন আপনার সাহসকে এক বড় উৎসাহ দান করতে পারে। আজ অর্থ হ্রাস হওয়ার সম্ভাবনাও রয়েছে, সুতরাং লেনদেন করার সময় বা কোনো দস্তাবেজে সই করার সময় আপনার সজাগ থাকা এই সময় খুব প্রয়োজন। বাচ্চাদের ঘরের কাজ শেষ করানোর জন্য তাদের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া সময় কিন্তু আপনার। আপনি আপনার ভালোবাসার সঙ্গীর একটি নতুন বিস্ময়কর দিক দেখতেও পারেন। শেষ শুরু থেকে শেষ পর্যন্ত দিনের সমস্ত সময় আপনাকে কর্মক্ষেত্রে উদ্যমশীল থাকতেই হবে। আজকে পুরো দিন আপনি খালিও থাকতে পারেন, আর টিভিতে কোনো সিনেমা বা প্রোগ্রামও দেখতে পারেন, এতে বেশ সময় আপনার কিন্তু লস হতেও পারে। বিবাহিত দম্পতিরা একসাথে বসবাস করে, কিন্তু এটা সবসময় রোমান্টিক হয় না, তবে আজ সত্যিই সত্যিই কিন্তু আজকে একটি রোমান্টিক দিন হতে যাচ্ছে। আজকের দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য নিজের বোনকে বা কন্যাকে, পিসি বা মাসিকে সম্মান করলে আপনার আর্থিক পরিস্থিতি উন্নতি হবে। এবার আলোচনা করছি সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি বিশেষ করে বলা যেতে পারে মানসিক অসুস্থতা তৈরি হওয়ার আগে আপনি আপনার নেতিবাচক চিন্তাকে ধ্বংস করে ফেলুন। আপনি কিছু দান এবং দাতব্য কাজের মধ্যে নিজেকে জড়িত রাখলে তাদের কাছ থেকে পরিত্রাণও পেতে পারেন।
যা আপনাকে সম্পূর্ণ মানসিক পরিতৃপ্তি এনে দেবে। অর্থের অভাব পরিবারের আজ মতবিরোধের কারণও হতে পারে। এমন পরিস্থিতিতে পরিবারের অন্যান্য সদস্যদের সাথে কথা বলার আগে ভালো করে চিন্তা করে নিন। তাদের পরামর্শ নেওয়া আপনার দরকার। ছোট ভাই বা বোন আপনার পরামর্শ চাইতে পারে। আপনার ভালোবাসার প্রত্যাখ্যিতও হতে পারে। আপনার প্রণয়ী সমস্ত দিন মারাত্মকভাবে আপনাকে কিন্তু মিস করবে। একটি সারপ্রাইজ পরিকল্পনা করুন এবং এটিকে আপনার জীবনের সবচেয়ে সুন্দর দিন তৈরি করে আপনি ফেলতে পারেন। সময়ের সাথে কাজ করার চেষ্টা করুন। এর ফলে আপনি দিনের শেষে নিজের জন্য যথেষ্ট সময়ও পেতে পারেন। দীর্ঘসূত্রতা করলে তা আপনার কাজের বোঝা কিন্তু বৃদ্ধি হচ্ছে। পাওয়ার কাট বা অন্য কিছুর জন্য সকলের প্রস্তাবও হতে পারে। আপনার আপনি মুশকিলেও কিন্তু পড়তে পারেন, কিন্তু আপনার স্ত্রী আপনার উদ্ধারে অবশ্যই কিন্তু আসবে। তবে দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য দই ও মধু দান করুন এবং সেবন করলে তা আপনার জন্য আর্থিক সঙ্গতির রাস্তা প্রশস্ত হবে। এবার আলোচনা করছি সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি বিশেষ করে আপনার বেপরোয়া আচরণের ফলে স্ত্রীর সাথে সম্পর্ক নষ্টও হতে পারে, এদিকে লক্ষ্য রাখা উচিত। অর্থহীন কিছু কাজ করার আগে আপনার আচরণের প্রতিক্রিয়া চিন্তা করা দরকার। যদি সম্ভব হয় তাহলে আপনার মেজাজ পরিবর্তন করে নিন। আপনি আজ অজানা উৎস থেকে অর্থ অর্জন করতেও পারেন, যা নাকি আপনার অনেক আর্থিক সমস্যার সমাধান করতে পারবে। পরিবারের সদস্যদের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দেওয়া উচিত। তাদের আনন্দ এবং দুঃখ ভাগ করে নিতে নিজেকে অন্তর্ভুক্ত করুন, যাতে তারা বুঝতে পারেন যে আপনি তাদের জন্য পরোয়াও করে থাকেন। বিবাহ প্রস্তাব যেহেতু আপনার প্রেম জীবনে আজীবন বন্ধনের বদলে যেতে পারে, যে আপনাকে ঘৃণা করে শুধুমাত্র আপনি যদি তাকে হেলা বলেন, তাহলে কর্মক্ষেত্রে জিনিসগুলো আজ আপনার জন্য সত্যিই অসাধারণ হয়ে যেতে পারে। সময়ের সাথে কাজ করার চেষ্টা করুন। এর ফলে আপনি দিনের শেষে নিজের জন্য যথেষ্ট সময়ও পাবেন। দীর্ঘসূত্রতা করলে তা আপনার কাজের বোঝা বৃদ্ধি করবে। আপনার স্ত্রী অসাধারণ নন। আপনি আপনার জীবনের ভালোবাসার মানুষটির থেকে একটি চমৎকার বিস্ময় কিন্তু পেতে পারেন। তবে দিনটিকে দিনটিকে খুব ভালোভাবে নিতে দরিদ্র এবং প্রতিবন্ধীদের সাথে নিজের খাবার ভাগ করলে আপনি শরীরের ভালো প্রভাব পড়বে এবং দিনটি আপনার ভালো যাবে। এবার আলোচনা করছি তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি বিশেষ করে কাজের ফাঁকে ফাঁকে আরাম করার এবং রাতে গভীর করে এড়াতে চেষ্টা করা।
যে কোনো নিমন্ত্রিত অতিথি আপনার বাড়িতে আজ আসতে পারে, তবে তার ভাগ্য আপনাকে আর্থিকভাবে উপকৃতও করতে পারে। আপনার সঙ্গী সহায়ক এবং সাহায্যকারী হবে। আকাশ আরও উজ্জ্বল হবে, ফুল আরও রঙিন মনে হবে। আপনার চারপাশে সব কিছু চকচক করবে, কারণ আপনি প্রেমে পড়ে গেছেন। আপনি আপনার প্রতিভা প্রদর্শন করার ভালো সুযোগও পেতে পারেন। আজকে আপনার বিনা কোনো কারণে কিছু লোকের সাথে গণ্ডগোলও হতে পারে, তার জন্য আপনার মেজাজ তো খারাপ হবেই, তার সাথে আপনার মূল্যবান সময়ও কিন্তু খারাপ হতে পারে বা নষ্ট হতে পারে। আপনার বিয়েকে এই দিনে একটি চমৎকার পর্যায়েও দেখতে পারেন। তবে দিনটিকে আরও সুন্দরভাবে নিয়ে যেতে হনুমানজিকে সিঁদুরের চোলা নিবেদন করুন, তাতে দিনটি আপনার জন্য শুভ হবে। এবার আলোচনা করছি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার উচ্চ ক্ষমতা আজ সদ্ব্যবহার লাগানোর চেষ্টা করুন, দিনটি শুভ হচ্ছে। আপনার বাড়িতে টাকা পয়সা এমন একটি নিরাপত্তা স্থানে রাখুন যা আগত সময়ে আপনাকে ফেরতের প্রতিশ্রুতিও দেবে। এমন একজন আত্মীয়র সাথে দেখা করুন যিনি সুস্থ নেই। আপনার প্রিয় আজ আপনার কথা শোনার চেয়ে তার মনটি বলতেও কিন্তু চাইবেন। এটি আপনাকে মন খারাপ করতে পারে। ব্যবসায়ীদের জন্য ভালো দিন অবশ্যই। বাণিজ্যিক উদ্দেশ্যে গৃহীত কোনো আকস্মিক সফর ইতিবাচক ফল প্রদান করবে আপনার জন্য। দূরবর্তী স্থানে যাত্রা আরামদায়ক হবে না, কিন্তু আপনাকে গুরুত্বপূর্ণ যোগাযোগ বানাতে সহযোগিতা করবে। আপনি আজ আবার আপনার স্ত্রীর প্রেমে পড়বেন, কারণ তিনি তার যোগ্যা ব্যক্তি। আজকের দিনটি আপনার খুব সুন্দরভাবে নিয়ে যাওয়ার জন্য সাংসারিক জীবন আনন্দপূর্ণ করতে মহিলাদের সম্মান করুন এবং তাদের কোনোভাবে যেন আঘাত না করেন সেদিকে দৃষ্টি রাখুন। দিনটি আপনার শুভ হচ্ছে। এবার আলোচনা করছি সেটি হচ্ছে ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি বিশেষ করে আপনার শিশুসুলভ স্বভাব ভেসে উঠবে এবং আপনি একটি কৌতুকপূর্ণ মেজাজের মধ্যে থাকবেন। যারা নিজের ঘনিষ্ঠজন বা আত্মীয়দের সাথে তাদের ব্যবসা পরিচালনা করেছেন তাদের আজ খুব সতর্ক থাকাও কিন্তু দরকার, অন্যথায় আর্থিক ক্ষতি হতে পারে। কোনো প্রতিবেশীর সাথে ঝগড়া আপনার মেজাজ খারাপ করতেও পারে, কিন্তু আপনার মেজাজ হারাবেন না এই সময়, কারণ এটি শুধু আগুনে ইন্ধন যোগাবে। যদি আপনি সহযোগিতা না করেন তাহলে কেউই আপনার সাথে ঝগড়া করতে পারবে না। হৃদ্রতাপূর্ণ সম্পর্ক বজায় রাখতে আপ্রাণ চেষ্টা করুন। আপনার ক্ষমতা শক্তি বেশি থাকবে, কারণ আপনার প্রিয়জন আপনাকে অপরিমেয় সুখ দেবে। আপনি কর্মক্ষেত্রে আজ সব কিছুর উপরের দিকে থাকতেও পারেন। নতুন ধারণা পরীক্ষামূলকভাবে প্রয়োগের পক্ষে আদর্শ সময়। আপনার স্ত্রী আপনার সম্পর্কে সমস্ত সুন্দর প্রশংসা করবেন এবং আপনি আবার প্রেমেও পড়তে পারেন। তবে আজকের দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য ভাইদের সময়ে সময়ে লাল কাপড় এবং অন্য কিছু উপহার দিলে পরিবার সুন্দরভাবে চলবে, মনে রাখবেন। এবার আলোচনা করছি মকর রাশি।
মকর রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার ব্যক্তিত্ব উন্নত করার জন্য আন্তরিক চেষ্টা করুন। আজ আপনি অর্থ সম্পর্কিত সমস্যার মুখোমুখি হতে পারেন এবং পরামর্শের জন্য আপনার পিতাকে বা পিতার মতো ব্যক্তিকে জিজ্ঞাসাও করতে পারেন। পরিবারের সদস্যদের হাসি খুশির প্রকৃতিতে মেজাজ থাকবে। এই রাশিচক্রের অধীনে ব্যবসায়ীদের অযাচিত কাজের সাথে সম্পর্কিত ভ্রমণেও যেতে হতে পারে। এটি আপনার মানসিক চাপ দিতে পারে। কর্মরত ব্যক্তিদের অবশ্যই অফিসে গসিপিং এড়ানো উচিত। আজকে আপনি অফিসে পৌঁছে অফিস থেকে তাড়াতাড়ি বাড়ি যাওয়ার পরিকল্পনাও করতে পারেন। বাড়ি পৌঁছে আজকে আপনি সিনেমা বা কোনো পার্কে যাওয়ার পরিকল্পনাও করতে পারেন পরিবারের লোকজনদের সাথে। আপনার বিবাহিত জীবন একটু সময়ের জন্য আকাঙ্ক্ষা করবে, তবে দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য আপনার ভালোবাসার সঙ্গীকে মার্বেল দিয়ে তৈরি কোনো দ্রব্য উপহার দিন। আপনার প্রেম বৃদ্ধি পাবে এবং তা কোনো উপরের জন্য সন্তোষজনকও কিন্তু হচ্ছে। দিনটি আপনার শুভ হচ্ছে। এবার আলোচনা করছি কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি বিশেষ করে বলবো নিজেকে আরও আশাবাদী হতে প্রেরণা যোগান দেবে। এটি প্রত্যয় এবং নমনীয়তা বাড়িয়ে তোলে, কিন্তু একই সময়ে এটিকে ভয়, ঘৃণা, হিংসা এবং প্রতিশোধের মতো নেতিবাচক অনুভূতিগুলো কিন্তু ছাড়তে প্রস্তুতও আপনাকে হতে হবে। আজ আপনি কোনো সহায়তা বা সহায়তা ছাড়াই অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। আপনার পরিবারের সদস্যদের সঙ্গে কিছু অসুবিধাও থাকবে, কিন্তু এর ফলে আপনার মনের শান্তি নষ্ট হতে দেবেন না। আপনি আনন্দ প্রদান করা এবং অতীত ভুলের কারণে ক্ষমা করার জন্য আপনার জীবন সুন্দর হয়ে উঠবে। নতুন উদ্যোগ বা খরচকে পিছিয়ে দিন। এই রাশির জাতকদের আজকে ফাঁকা সময়ে কোনো সমস্যা সমাধান করার চেষ্টা করতে হতে পারে। এটাই বিবাহিত বা বিবাহের উজ্জ্বল দিকের অভিজ্ঞতা লাভ করার দিন। তবে আজকের দিনটিকে খুব সুন্দরভাবে নিয়ে যাওয়ার জন্য পারিবারিক জীবনের সুখ ও শান্তির জন্য বাড়িতে ফলদায়ক কোনো গাছ লাগিয়ে নিন, তাহলে দিনটি আপনার শুভ হচ্ছে। এবার আলোচনা করছি বারোটি রাশির শেষ রাশি, সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? বিশেষ করে বলা যেতে পারে আজ আপনি পিছনের সারিতে বসে আরাম করুন এবং শখে জড়িয়ে থাকুন। যে জিনিস আপনি সবচেয়ে বেশি উপভোগ করেন তাই করুন। নিযুক্ত যারা, বিশেষ করে তারা একটি টেকসই পরিমাণ প্রয়োজন, কিন্তু অতীতে করা অপ্রয়োজনীয় ব্যয়ের কারণে তাদের পর্যাপ্ত পরিমাণে কিন্তু খরচ থাকবে। তরুণদের অন্তর্ভুক্ত করা এমন ক্রিয়াকলাপে আপনি জড়িত হওয়ার পক্ষে ভালো সময় বলা যেতে পারে। প্রেম সংক্রান্ত পদক্ষেপ পুরস্কৃত কিন্তু আপনার হবে না। কেউ একজন কর্মক্ষেত্রে চমৎকার কিছুর সঙ্গে আপনাকে আজ অভিনন্দন জানাতে পারে।
কিছু আইনি পরামর্শ নিতে কোনো আইনজীবীর কাছে যাওয়ার পক্ষে ভালো দিন। আপনার স্ত্রীর কারণে আপনার ব্যস্ত সময়সূচির জন্য আপনার আনুগত্য সম্বন্ধে সন্দেহ করতেও পারে, কিন্তু দিনের শেষে তিনি বুঝবেন, আপনাকে একটি আলিঙ্গন দেবেন। আজকের দিন আজকের দিন খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য বিবাহ বা অন্য কোনো শুভ অনুষ্ঠানে বাধা সৃষ্টি করলে তা আপনার শুক্রকে দুর্বল করবে। বিশেষ করে এদিক থেকে সতর্ক থাকুন। এই কারণে নিজের আর্থিক অবস্থার উন্নতির জন্য এই সকল কাজ থেকেও বিরত থাকুন। দিনটি আপনার শুভ হোক। তাহলে বন্ধুরা, এই ছিল বারোটি রাশির বিস্তারিত আলোচনা। দেখতে থাকুন আমার আজকের রাশিফল এবং দেখুন সাপ্তাহিক রাশিফল। দেখুন আপনারা সমস্ত স্টারের পর্যালোচনা এবং সাথে থাকুন। যারা নাকি নতুন আমার চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনারা ভালো থাকুন, আনন্দে থাকুন। আজকে রাখছি, নমস্কার।